আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমলে নাজাত ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ নুরুল আমিন। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব ইসলামে মেডিটেশন বা ধ্যান ও মানসিক প্রশান্তির ধারণা একটি গভীর ও সুন্দর দিক থেকে উপস্থাপিত হয়েছে, সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যদিও মেডিটেশন শব্দটি সরাসরি ইসলামে ব্যবহৃত হয় না, তবে এর অনুরূপ কিছু ধারণা ও চর্চা ইসলামের মধ্যে বিদ্যমান আছে। নিচে আমি আপনাদের মধ্যে ইসলামে মেডিটেশন ও মানসিক প্রশান্তির কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরব ইনশাআল্লাহ। প্রথমেই হচ্ছে তাফাক্কুর, যেটাকে বলে চিন্তন বা ধ্যান। ইসলামে চিন্তা ভাবনা করা বা তাফাক্কুর একটি গুরুত্বপূর্ণ ইবাদতের অংশ। আল্লাহ কোরআনের বিভিন্ন জায়গায় বলেছেন, যারা তাফাক্কুর করে তারা প্রকৃত বুঝদার। যারা দাঁড়িয়ে, বসে ও শুয়ে আল্লাহকে স্মরণ করে এবং আকাশ ও পৃথিবীর সৃষ্টি সম্পর্কে চিন্তা করে। সূরা আলে ইমরানের 3 নম্বর সূরার 191 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, যারা দাঁড়িয়ে, বসে, শুয়ে আল্লাহকে স্মরণ করে এবং আকাশ ও পৃথিবীর সৃষ্টি সম্পর্কে চিন্তা করে। 2 নম্বর হচ্ছে জিকির। জিকির মানেই হচ্ছে আল্লাহর স্মরণ। জিকির বা আল্লাহর নাম স্মরণ করা মানসিক প্রশান্তি লাভের অন্যতম শ্রেষ্ঠ উপায়। এটি এক ধরনের আত্মিক মেডিটেশন, যেখানে মনকে আল্লাহর দিকে কেন্দ্রীভূত করা হয়। এটারও একটা আয়াত দ্বারা প্রমাণ করা যায়, নিশ্চয়ই আল্লাহর জিকির অন্তরসমূহকে প্রশান্ত করে। 3 নম্বর হচ্ছে সালাত। সালাত শব্দের অর্থ হচ্ছে নামাজ। নামাজ হলো ইসলামের মূল স্তম্ভগুলোর একটি, যা শুধু শারীরিক নয় বরং মানসিক ও আত্মিক প্রশান্তির উৎস। নামাজের সময় মনোযোগ, খুশু খুশু, নম্রতা ও মনোসংযোগ বজায় রাখার মানেই এক প্রকার গভীর মেডিটেশন। 4 নম্বর হচ্ছে সবর, যেটাকে আমরা ধৈর্য বলে থাকি, যেটাকে আমরা আরবিতে তাওয়াক্কুল বলে থাকি। তাকদির হচ্ছে আরেকটা বিষয়, কিন্তু তাওয়াক্কুল, ধৈর্য, সবর সেগুলোই একমাত্র আল্লাহর উপর ভরসা করতে হয়। মানসিক চাপ ও উদ্বেগের সময় আল্লাহর উপর ভরসা রাখা এবং ধৈর্য ধারণ করাও মানসিক প্রশান্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। 5 নম্বরে হচ্ছে তাহাজ্জুদ নামাজ ও নিঃশব্দ ইবাদত।
আমি খুবই দুঃখিত এই জন্য আমার এই সমস্যাটা। আমি যখনই আপনাদের মধ্যে কোনো ভিডিও নিয়ে আসতে চাই তখনই আমার এরকম একটা অসুবিধা হয়ে থাকে, এজন্য আমি খুবই দুঃখিত। রাতের নিস্তব্ধ সময়ে তাহাজ্জুদ নামাজ পড়া অনেকটা গভীর মেডিটেশনের মতো। এটি আত্মাকে সংযত করে, অন্তর প্রশান্তি আনে এবং আল্লাহর সঙ্গে একান্ত সম্পর্ক গড়ে তোলে। এই জন্য আপনি তাহাজ্জুদের নামাজ পড়ুন, নিঃসন্দেহে ইবাদত করুন। ইসলামে মেডিটেশনের মূল চেতনা হচ্ছে মনকে আল্লাহর দিকে একাগ্র করা, নফসকে নিয়ন্ত্রণে রাখা এবং আত্মিক উন্নতির মাধ্যমে মানসিক প্রশান্তি অর্জন করা। সুতরাং ইসলামের শিক্ষায় মেডিটেশন একটি গভীর ও পূর্ণাঙ্গ আধ্যাত্মিক জীবনের আকারে বিদ্যমান। আজকের ভিডিও এ পর্যন্তই। যদি আপনি জেনে থাকেন যে আজকের যে বিষয়গুলো ছিল মেডিটেশন ইসলামের মধ্যে কি বলে, সে বিষয় যদি জেনে থাকেন তাহলে অবশ্যই যদি আপনার উপকারে আসে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।